আসসালামু আলাইকুম। অবশেষে প্রফেসর ডক্টর ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন। তিনি বাংলাদেশের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি এবং ভঙ্গুর অর্থনৈতিক অবস্থায় তিনি দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো, তিনি ক্ষমতা গ্রহণ করে দেশের কি কি উন্নতি করবেন? নাম্বার 1, বৈদেশিক সম্পর্ক উন্নয়ন। প্রফেসর ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী, যার ফলে বৈদেশিক মহলে তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। ইউকে, ইউএসএ এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোতেও রয়েছে তার ব্যাপক জনপ্রিয়তা এবং তিনি খুব ভালো ডেলিগেশন করতে পারেন, যার ফলে আশা করা যাচ্ছে তিনি সরকার প্রধান হওয়াতে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন হবে, যেটা বৈদেশিক বাণিজ্যের দ্বার উন্মোচন করবে। নাম্বার 2, অর্থনৈতিক উন্নয়ন। প্রফেসর ডক্টর ইউনূস নিজেই একজন বিশিষ্ট অর্থনীতিবিদ এবং তার অর্থনীতিতে রয়েছে বেশ কিছু অবদান। তার মধ্যে অন্যতম হচ্ছে মাইক্রোক্রেডিট এবং সোশ্যাল বিজনেসের মতো কনসেপ্ট। সুতরাং তিনি প্রধান উপদেষ্টা হওয়াতে দেশের অর্থনীতিতেও ব্যাপক উন্নয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার 3, শিল্প এবং প্রযুক্তি খাতে উন্নয়ন। প্রফেসর ডক্টর ইউনূস নিজেই একজন সফল উদ্যোক্তা। তিনি বেশ কিছু আর্থিক প্রতিষ্ঠান এবং শিল্প কলকারখানা গড়ে তুলেছিলেন এবং সেগুলোতে তিনি সফল হয়েছেন। তিনি প্রধান উপদেষ্টা হওয়াতে নতুন উদ্যোক্তা এবং শিল্প কলকারখানার বিকাশ ঘটবে এবং বৈদেশিক বাণিজ্যেরও বিকাশ ঘটবে। এর ফলে ব্যাপক পরিমাণে বৈদেশিক মুদ্রা দেশে আসতে পারে। এর ফলে দেশের ডলার রিজার্ভের পরিমাণও বৃদ্ধি পাবে। নাম্বার 4, শিক্ষাক্ষেত্রে উন্নয়ন। প্রফেসর ডক্টর ইউনূস নিজেই একজন উচ্চশিক্ষিত ব্যক্তি এবং তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন এবং তিনি বিদেশের অনেক আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরের ভূমিকা পালন করেছেন এবং বিভিন্ন কনভোকেশনে তাকে প্রধান অতিথি করেও নিয়ে যাওয়া হয়, যার ফলে তার আন্তর্জাতিক মানের শিক্ষা বিষয়ে তার যথেষ্ট জ্ঞান রয়েছে এবং তিনি সবসময় গবেষণা নির্ভর শিক্ষাকে বেশি প্রাধান্য দেন। তিনি চাইলে বাংলাদেশে আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থাও চালু হতে পারে। নাম্বার 5, স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়ন। প্রফেসর ডক্টর ইউনূস তার কর্মজীবনে দারিদ্র জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবার জন্য তার প্রতিষ্ঠানের মাধ্যমে কাজ করে গিয়েছেন। তিনি চাইলে বাংলাদেশের স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়ন করতে পারবেন। দর্শক মণ্ডলী, প্রফেসর ডক্টর ইউনূস এ সকল বিষয়ে খুবই পারদর্শী। তিনি তার নিজের প্রতিষ্ঠানেও এ সকল বিষয়ে সফল হয়েছেন। এখন দেখার বিষয় তিনি সরকার প্রধান হিসাবে এ সকল বিষয়ে কতটুকু সফল হবেন।